ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীজিকে আল্লাহ তাআলা মহান চরিত্রের অধিকারী করে বানিয়েছিলেন। এই চরিত্র হইল চার প্রকার। 1 নম্বর চরিত্র নাম হইল অসৎ চরিত্র, 2 নম্বর চরিত্র নাম হইল সৎ চরিত্র, 3 নম্বর চরিত্রের নাম হইল উত্তম চরিত্র, 4 নম্বর চরিত্রের নাম হইল মহান চরিত্র। বলেন সুবহানাল্লাহ। তাহলে চরিত্র কয় প্রকার? চার প্রকার। অসৎ চরিত্র কে? অসৎ চরিত্র হইল যার দ্বারা মানুষ শান্তিতে থাকতে পারে না, যার দ্বারা মানুষ মাজলুম হয়ে যায়, যার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই মানুষটার চরিত্র হইল অসৎ চরিত্রের মানুষ। এই সব চরিত্রের মানুষ কি? অসৎ চরিত্রের মানুষ বুঝলেন কেমনে? আমার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আমার দ্বারা মানুষ বিপদগ্রস্ত হয়, আমার দ্বারা মানুষ ঘুম হারাম হয়ে যায়, আমার দ্বারা মানুষ অ্যাক্সিডেন্ট হয়, তাহলে এই মানুষটার চরিত্র হলো অসৎ চরিত্র। অসৎ চরিত্র হলে ফায়দাটা কি? অসৎ চরিত্র ফায়দাটা হইল হাসরের ময়দানে এই অসৎ চরিত্রওয়ালা মানুষের নেক আমলগুলা যার নামে দুর্নাম, যাকে বিপদগ্রস্ত করেছিল, মাজলুম বানিয়েছিল, একে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আর অসৎ চরিত্র মানুষের যদি আমলনামায় নেক না থাকে, তাহলে যার যার উপর জুলুম করেছিল মাজলুম ব্যক্তির গুনাহগুলা অসৎ চরিত্র ব্যক্তির আমলনামায় দিয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মেরে মোহতারাম ভাই, মানুষ যেহেতু হয়েছে চরিত্রবান হইতে হবে। 1 নম্বর হইল অসৎ চরিত্র। এই অসৎ চরিত্র প্রকৃতির মানুষ হইল, ওর দ্বারা মানুষ গুম হবে, ওর দ্বারা মানুষ খুন হবে, ওর দ্বারা মানুষ জেল জুলুম হবে, ওর দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হবে, অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। দুনিয়াতেও ও চলে যেতে পারবে, আখেরাতে এই মানুষটার বদ আমলগুলা ওই অসৎ চরিত্রের মানুষকে দিয়ে দেওয়া হবে। এক। 2 নম্বর সৎ চরিত্র মানুষকে আমার কেউ একটা ঘুষি দিছে, সেই পরিমাণ আরেকটা তাকে ঘুষি দিয়া দিলাম, এটা হলো সৎ চরিত্রের মানুষ। বেশি না, একটা জায়গায় দুইটা দিলে অসৎ হয়ে যাবে, সমান সমান হলে সৎ, এইটাকে বলা হয় সৎ চরিত্রের মানুষ। আরেক শ্রেণীর মানুষ আছে উত্তম চরিত্রের মানুষ। এই 3 নম্বর হইল আমার কেউ ঘুষি দিছে, আমি তার মাফ করে দিছি, এই মানুষটার চরিত্র হইল উত্তম চরিত্রের মানুষ। বলেন সুবহানাল্লাহ। মহান চরিত্রের মানুষকে আমার কেউ একটা ঘুষি দিল, আমি তারে মাফ করে দিলাম, মাফ করে ক্ষান্ত হই নাই, আমি তারে উপকার কাজে আসি, বিপদে পড়লে মাঝে মাঝে উপকার করি, এই মানুষটার চরিত্র হইল মহান চরিত্রের মানুষ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।